আসসালামু আলাইকুম। আজকে আমাদের বারোতম ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে আলোচনা করা হবে এলার্জি এর প্রকারভেদ, কারণ, লক্ষণ, চিকিৎসা, প্রতিরোধ। এলার্জি হলো আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার একটি অতিরিক্ত প্রতিক্রিয়া। যখন আমাদের শরীর কোনো সাধারণ নিরীহ পদার্থকে, যেমন ধুলো, পরাগ, খাবার ক্ষতিকর বলে মনে করে, তখন এলার্জি দেখা দেয়। এটি একটি খুবই সাধারণ সমস্যা যা যে কোনো বয়সের মানুষের হতে পারে। চলুন এলার্জি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রকারভেদ। অ্যালার্জির অনেকগুলো প্রকারভেদ রয়েছে। এর মধ্যে কিছু সাধারণ প্রকারভেদ হলো খাদ্য অ্যালার্জি। এটি নির্দিষ্ট খাবারের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। সাধারণ অ্যালার্জি সৃষ্টিকারী খাবারের মধ্যে রয়েছে দুধ, ডিম, মাছ, চিংড়ি, বাদাম, গম ইত্যাদি। পরাগ অ্যালার্জি। এটি গাছের পরাগের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। এটি সাধারণত বসন্ত ও গ্রীষ্মকালে বেশি হয়। ধূলিকণা অ্যালার্জি। এটি ধূলিকণার মধ্যে থাকা ক্ষুদ্র পোকার মলের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। এটি বছরের যে কোনো সময় হতে পারে, তবে শীতকালে বেশি হয়। পশুর লোম অ্যালার্জি। এটি পশুর লোম, লালা বা প্রস্রাবের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। মৌমাছি বা অন্যান্য পোকার বিষ। এটি মৌমাছি, বোলতা বা অন্যান্য পোকার দংশনের প্রতি অ্যালার্জি প্রতিক্রিয়া। এটি একটি গুরুতর অবস্থা হতে পারে এবং জরুরি চিকিৎসা প্রয়োজন হতে পারে। ঔষধের অ্যালার্জি। এটি নির্দিষ্ট ঔষধের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। পেনিসিলিন, অ্যাসপিরিন, সালফা ঔষধ ইত্যাদি ঔষধের প্রতি অ্যালার্জি বেশি দেখা যায়। লেক্সেস লেটেক্স অ্যালার্জি। লেটেক্স অ্যালার্জি। এটি লেটেক্সের তৈরি জিনিসের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। লেটেক্স গ্লাভস, বেলুন, কন্ডম ইত্যাদি লেটেক্স থাকে। মোল্ড অ্যালার্জি। এটি মোল্ড বা ছত্রাকের প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া। মোল্ড সাধারণত আর্দ্র জায়গায় জন্মায়। কারণ অ্যালার্জি মূলত জেনেটিক এবং পরিবেশগত কারণে হয়। যদি আপনার পরিবারের কারো অ্যালার্জি থাকে, তাহলে আপনার অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বেশি। তাছাড়াও ধূলিকণা, পরাগ, পশুর লোম ইত্যাদির সংস্পর্শে এলে অ্যালার্জি হতে পারে। লক্ষণ। অ্যালার্জির লক্ষণ এর প্রকারভেদের উপর নির্ভর করে। কিছু সাধারণ লক্ষণ হলো ত্বকের সমস্যা, চুলকানি, লালচে বা ফুসকুড়ি, চামড়া ফুলে যাওয়া, একজিমা।
শ্বাসকষ্ট, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ, কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি। চোখের সমস্যা, চোখ চুলকানো, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া। পাচনতন্ত্রের সমস্যা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা। অন্যান্য লক্ষণ, জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি। চিকিৎসা। এলার্জির চিকিৎসা এর প্রকারভেদ ও তীব্রতার উপর নির্ভর করে। কিছু সাধারণ চিকিৎসা হলো অ্যালার্জেন এড়িয়ে চলা। এটি অ্যালার্জি প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়। যদি আপনি জানেন যে কোন জিনিসের প্রতি আপনার অ্যালার্জি, তাহলে সেই জিনিস এড়িয়ে চলুন। ঔষধ, অ্যান্টিহিস্টামিন, কর্টিকোস্টেরয়েড, ডিকনজেস্ট্যান্ট ইত্যাদি ঔষধ অ্যালার্জির লক্ষণ কমাতে সাহায্য করে। ইমিউনোথেরাপি, এটি একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে অ্যালার্জেনের প্রতি কম সংবেদনশীলতা করে তোলে। জরুরি চিকিৎসা, গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়ায় অ্যানাফাইল্যাক্সিস ক্ষেত্রে জরুরি চিকিৎসার প্রয়োজন হতে পারে। প্রতিরোধ। অ্যালার্জি প্রতিরোধের কিছু উপায়। অ্যালার্জেন এড়িয়ে চলুন, এটি অ্যালার্জি প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়। ঘর পরিষ্কার রাখা, ধূলিকণা ও মোল্ড এড়ানোর জন্য ঘর পরিষ্কার রাখুন। পশুর লোম এড়িয়ে চলা, যদি আপনার পশুর লোম অ্যালার্জি থাকে তাহলে পশুর সংস্পর্শ এড়িয়ে চলুন। পরাগ এড়িয়ে চলা, পরাগ অ্যালার্জি থাকলে পরাগের মৌসুমে বাইরে বের হওয়া এড়িয়ে চলুন এবং মাস্ক পরুন। স্বাস্থ্যকর জীবনযাপন, সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। অ্যালার্জি একটি সাধারণ সমস্যা হলেও এর জটিলতা এড়ানোর জন্য সতর্কতা অবলম্বন করা জরুরি। যদি আপনার অ্যালার্জির লক্ষণ দেখা দেয় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখা সম্ভব।